নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আপনারা জানেন যে আলোচনা চলছিল নামের আদ্যক্ষর, আর এই নামের প্রথম অক্ষর দেখেই আপনারা জানতে পারবেন আপনার পরিচিত মানুষটা কেমন, আপনি কেমন, এবং আপনার যদি কারোর সাথে সম্পর্ক করতে হয় সেটা বিজনেস হতে পারে এবং নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনী হতে পারে, সেক্ষেত্রেই নামের প্রথম অক্ষর থেকে আপনি মিলিয়ে নিতে পারবেন বা জানতে পারবেন আগাম যে তার মধ্যে ঠিক কী কী বৈশিষ্ট্য রয়েছে, কী কী গুণ রয়েছে, কী কী চরিত্রগত ক্ষেত্রে পার্থক্য রয়েছে। তো আজকে তেমনই গুরুত্বপূর্ণ সেই নামের প্রথম অক্ষর বা ফার্স্ট লেটার বলতে পারেন, যেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এম বা বাংলার ম। এই এম দিয়ে যাদের নাম শুরু হয় তারা ঠিক কেমন হন, সময়টা কেমন হয়, তারা কিভাবে জীবনে এগিয়ে যায়, সেটাই কিন্তু আজকের ভিডিওয় থাকছে। আপনারা অনেকেই আছেন যারা হাত দেখে নিজেদের ভাগ্য জানেন এবং আপনাদের date of birth, time of birth, place of birth এগুলো অনেকে থাকে না এবং আপনাদের অনেকেরই জন্মবার জানা থাকে না, কিন্তু নামটা নিয়ে আপনি কাজকর্ম করছেন, নামটা কিন্তু আপনার জানা রয়েছে। তাই নামের প্রথম অক্ষর দেখে যদি আপনার সম্পর্কে বা আপনার পরিচিত মানুষটার সম্পর্কে আপনি আগাম কিছু পূর্বাভাস পেয়ে যান, তাহলে সেটা আপনার জন্য হয়তো অনেকটাই কাজের হয়ে যাবে। তো সেটাই আজকের এই ভিডিও জানবো, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে বা বাংলার ম দিয়ে শুরু, তারা কেমন ধরনের মানুষ হন, তাদের চরিত্র ভালো খারাপ গুণ কতটা, কোন দিকে বেশি কোন দিকে কম। চলুন একটু বিস্তারিতভাবে আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, সেই সব মানুষরা সাধারণত ভগবানে বিশ্বাসী হবেন, আধ্যাত্মিকতায় বিশ্বাসী হবেন, তবে ধর্মীয় ভারামও কিন্তু কখনোই পছন্দ করবেন না। তবে এরা হবেন খুব পরিশ্রমী, তবে সাহসী, তবে শারীরিক গঠন এদের সাধারণত সুন্দর হবে। এরা হবেন বুদ্ধিমান, খুব ভালো বন্ধু হয়, তবে বেশি কথা বলা লোকদের কখনোই কিন্তু এরা খুব একটা পছন্দ করবেন না। এবং দেখবেন এদের ধৈর্য খুব কম হয়, খুব তলিয়ে না ভেবে কোনো সিদ্ধান্ত এরা কিন্তু নেয়, অর্থাৎ খুব সহজেই কারো ওপর খুব আকৃষ্ট হয়ে যায়, তেমনই তাড়াতাড়ি কারো ওপর এদের কিন্তু মোহভঙ্গ হয়ে যায়। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে বা বাংলার ম দিয়ে শুরু হয়, বিপদে মানুষের পাশে থাকবেন, তবে বিপদে মানুষকে সেভাবে কখনো পাশে পাবেন না। অল্পতে এরা রেগে যান, ছোটোখাটো ঘটনাতে অনেকটাই দেখবেন এরা একটুই মেজাজ হারিয়ে ফেলবেন। তবে বাংলার ম বা ইংরাজির এম অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয়, আপনি দেখবেন বা আপনার পরিচিত মানুষটির কাছে দেখবেন, মিলিয়ে নেবেন যে আপনাদের মধ্যে সাহস, বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রমের একটা কিন্তু জায়গা থাকবেই এবং আপনাদের ঐতিহ্যগত এবং উচ্চ নৈতিক মূল্যবোধে আপনারা বিশ্বাসী হবেন। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে বা বাংলার ম দিয়ে শুরু হয়, আপনাদের ক্ষেত্রে দেখবেন জীবনে খুব মনোযোগী হবেন। সর্বদা আপনাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আপনারা খুব সচেতন থাকবেন। নতুন জিনিস অবশ্যই কিছু করতে চেষ্টা করবেন, দ্বিধা করবেন না। নতুন জিনিসের প্রতি একটা আগ্রহ ভাব আপনাদের থাকবে এবং এম দিয়ে যদি আপনার নাম হয়, আপনারা শৃঙ্খলাবদ্ধ মানুষ হবেন। সততার সঙ্গে কখনোই আপোষ করবেন না, খুব পরিশ্রমী হবেন। ভবিষ্যতে নিরাপত্তা নিয়ে আপনারা একটু চিন্তিত মাঝে মধ্যেই হয়ে যান। তবে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি যে কারো প্রেমে পড়েন তা কিন্তু নয়। নিজেকে প্রকাশ করতে এবং অন্যদের কাছে যাওয়ার জন্য আপনাদের কিছুটা কিন্তু সময় অবশ্যই লাগে এবং কারো কাছে যেতে একটু বেশি আপনারা সময় নেন। তবে তিনি যাকে ভালোবাসবেন তার পাশে তিনি সর্বদা দাঁড়াবেন। এই এম অক্ষরের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু দেখা যায়। যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হয়, এরা যেটা সিদ্ধান্ত নেন না কেন আপনি এটাতে লেগে থাকার চেষ্টা করবেন। আত্মবিশ্বাস আপনাদের আছে, এই আত্মবিশ্বাসের ফলে আপনারা কিন্তু অনেকটা সফলতা লাভ করতে পারবেন এবং অনেক পরিবর্তন আনতে পারবেন। আপনারা খুব গম্ভীর মনের মানুষ অনেকের কাছে থাকবে এবং গম্ভীরতা আপনার মধ্যে একটু কাজ করবে। সব সময় আপনারা কিছু না কিছু চিন্তার মধ্যে মগ্ন থাকবেন। কর্মমুখী হওয়ার পাশাপাশি প্রত্যেকটা কাজ খুব পরিকল্পিতভাবে করবেন এবং আপনাদের যাদের নাম হচ্ছে এম দিয়ে শুরু, আপনারা দেখবেন খুব সংবেদনশীল হবেন, আবেগপ্রবণ হবেন, যত্ন সহকারে প্রত্যেকটা পদক্ষেপ নিতে চাইবেন। তাড়াহুড়ো করে কোনো কাজ বা সিদ্ধান্ত নিতে পছন্দ করেন না। কিছু কিছু ক্ষেত্রে গ্রহগত অবস্থানের জন্য এটা হতে পারে, তবে আপনাদের অবশ্যই কিছু বিষয়ে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। আপনারা এমন কিছু ক্ষেত্রে সতর্ক থাকবেন যেটা অত্যন্ত আপনাদের খারাপ দিক। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মেজাজটা হট করে হারিয়ে ফেলবেন, এটা আপনাদের অত্যন্ত খারাপ। আবেগপ্রবণ অনেকটা হয়ে পড়েন আর কিছু চিন্তা না করে অনেক সময় এমন কিছু পদক্ষেপ নেন যেটার ফলে আপনাকে পরবর্তী ক্ষেত্রে কোনো না কোনো সমস্যায় পড়তে হয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনার প্রিয় মানুষকে অনেক সময় হারিয়ে ফেলতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, আপনারা এই বিষয়ে একটু সচেতন থাকার চেষ্টা করবেন, সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন, তাহলে হয়তো আপনাদের জীবনটা অনেক সুন্দর হতে পারবে। এই এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তাদের জীবন প্রণালী এবং আপনার পরিচিত মানুষের নাম যদি এম দিয়ে শুরু হয়ে থাকে তাহলে তিনি কেমন, আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন। আপনার নামের প্রথম অক্ষর কি আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।